আজকে একসাথে দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখে নেন জাপানিজ মোচা। প্রথমেই কিছুটা মিষ্টি আলু সিদ্ধ করে নিয়ে এটাকে এখন ম্যাশ করে নিব। সাথে দিয়ে দিব বাটার। বাটারটা একটু মেল্ট করে নিয়ে দিয়ে দিব চিনি, পাউডার দুধ আর লিকুইড দুধ। এখন এগুলাকে ভালো করে মিক্স করে অন্য একটা পাত্রে নিয়ে নেবেন ময়দা, চিনি আর লিকুইড দুধ। এখন এগুলাকেও ভালো করে মিক্স করে ভাপ দিয়ে নিতে হবে। এখন এটার সাথে বাটার মিক্স করে ভালো করে ব্যাটারটাকে মিক্স করে নিতে হবে, যাতে করে স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে যায়। এখন হুইপ ক্রিম নিয়ে চিনি দিয়ে ব্লেন্ড করে নেবেন। এখন এই ব্যাটারটা থেকে লেচি কেটে এগুলাকে একটু করে বলে নেবেন ছোট ছোট আকারে। এখন একটা গোল পাত্রের মধ্যে রেখে কিছুটা ক্রিম দিয়ে মাঝখানে দিয়ে দিবেন ওই যে আমরা ফিলিংটা তৈরি করে রেখেছিলাম ওইটা। তারপর আবার ক্রিম দিয়ে এখন ব্যাটারটাকে সিল করে নিলেই দেখেন তৈরি হয়ে গেল মোচা। এখন উপর দিয়ে বিটরুট পাউডার ছিটিয়ে দিলেই জাপানিজ মোচা রেসিপি তৈরি। এখন তৈরি করে দেখাবো চকলেট পপস। তার জন্য প্রথমে নিয়ে নিতে হবে বাটার, আর এটার সাথে পাউডার সুগার দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিবেন কোকো পাউডার আর ময়দা, এটাকেও একটু মিশিয়ে নিয়ে এখন এগুলাকে একটা বেকিং পেপারে ভালো করে বলে নিতে হবে। এখন এটা একটা সাইডে রেখে দিয়ে দিতে হবে সুগার, বাটার, এগুলো একটু মেল্ট হয়ে গেলেই দিয়ে দিতে হবে ময়দা আর কোকো পাউডার। এখন একটা ডিম কিছু কিছু করে মিক্স করে এটাকে একটু নরম করে নিতে হবে। একটা পাইপিং ব্যাগে ঢুকিয়ে একটু একটু করে দিয়ে দিতে হবে। এখন আমরা প্রথমে যেই ওটা বানিয়ে রেখেছিলাম এটাকে একটা কাটার দিয়ে কেটে এর উপরে দিয়ে বেক করে নিতে হবে। করা হয়ে গেলেই বাটার ক্রিমের সাথে দিয়ে দিবেন ফ্রুট ফিলিং। এটা একটা পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে চকোস পপস গুলাকে একটু ছিদ্র করে এটার মধ্যে ফিলিংটা ঢুকিয়ে দিলেই তৈরি হয়ে যাবে চকলেট পপস। রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন।